আদার রাতের চাঁদ যে তুমি তুমি বুড়ের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আদার চাদ চাঁদ যে তুমি তুমি বুড়ের আলো তোমায় যখন দেখি আমার মন হয় যায় ভালো ওগুমা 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 জাদু মাকাম ভুকটি দেখলে বরে মন আদর করে ডাকো যাকো নরে কাশ জাদু মাকাম ভুকটি দেখলে বরে মন আদর করে ডাকো যাকো নরে কাশ বল যদি চাড়ব সবই তোমার চাড়ব না আরো কারো কুলেতে মাগো এ ਉਗਮਾ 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 ਤੁਮਰ ਮਤੋ ਵਤੋ ਵਦਰ ਕੇ ਉਤ ਕੋਰਨਾ ਸਬਰ ਤੇ ਕੇ ਪ੍ਰੀਅ ਤੁਮੀ ਤੁਮੀ ਅਮਰ ਮਾ ਤੁਮਰ ਮਤੋ ਵਤੋ ਵਦਰ ਕੇ ਉਤ ਕੋਰਨਾ ਸਬਰ ਤੇ ਕੇ ਪ੍ਰੀਅ ਤੁਮੀ ਤੁਮੀ ਅਮਰ ਮਾ চলে যদি যাওক ক নৰে কেজে অ না মন বলে মা তোমায় চড়াও আমি বাজব না অগ মাৱা অগুমা অগুমাৱা অগুমা আদাৰ তেৰ চালি যে তুমি তুমি বুৰে ৰায়ো তোমায় যখন দেখি আমাৰ মন হয় আদার রাতের চাঁদ যে তুমি তুমি বুড়ে রালো তোমায় যখন দেখে আমার মন